তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমি কিন্তু এর আগে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম যে Terabox ইউজ করবেন কেন বা Terabox আসল কাজ কি। তো আপনাদেরকে ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি এবং আপনারা যদি ওই ভিডিওটা না দেখে থাকেন তো ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে ভিডিওটা চেক আউট করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো Terabox যে স্টোরেজ থাকে, ঠিক আছে, সেই স্টোরেজটা আপনারা যদি দেখেন, এখানে দেখেন আপনাদের সামনে কিন্তু আমি দেখাচ্ছি স্পেস ম্যানেজমেন্টে। এখানে কিন্তু যারা আমরা আমরা সাধারণত জানি যারা আমরা সাধারণত জানি যে আমাদেরকে Terabox থেকে হাজার চব্বিশ জিবি আমাদেরকে ক্যাপাসিটি এখান থেকে ডিটেলস দেবে, ক্যাপাসিটিটা আমরা এখান থেকে হাজার চব্বিশ জিবি পার্মানেন্ট ব্যবহার করতে পারবো। এবং Terabox এর কাজ কি, এখান থেকে যে হাজার চব্বিশ জিবি দিচ্ছে, আপনার ফোনে প্রত্যেকটা ফোনেই কিন্তু পার্সোনালি স্টোরেজ থাকে। তো এখান থেকে আপনারা কি করবেন, অনেক কিছু ফাইল বলেন বা ডকুমেন্টস বা যে কোনো ধরনের জিনিস আপনারা এখান থেকে রেখে দিতে পারেন এই Terabox মধ্যে। Teraboxটাকে আপনারা ফার্স্ট ডাউনলোড করে নেবেন, এখান থেকে একটা আইডি বানিয়ে নেবেন অ্যান্ড আইডি বানিয়ে নেওয়ার পর আপনার Teraboxটা একদম সেফ অ্যান্ড সিকিউর, ঠিক আছে। তো এখান থেকে একটা নর্মালি কিন্তু একটা অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। অ্যাকাউন্ট বানিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু সমস্ত রকমের ডকুমেন্টস, ফাইল এবং ভিডিওস, ফটোস বাগেরা সব কিছু আপনারা এখানে সেফ অ্যান্ড সিকিউরভাবে রাখতে পারবেন। তো এখানে দেখা যাচ্ছে কোনোভাবে দেখা যাচ্ছে আপনার যে হাজার চব্বিশ জিবি যেটা দিয়েছি স্টোরেজটা, এখানে কোনোভাবে এটা খতম হয়ে গেল, মানে আপনার এটা ফুল হয়ে গেল। তো এখান থেকে তো আপনি দেখেন এখানে যে আমার হাজার চব্বিশ জিবির মধ্যে এখানে কিন্তু আমার ইউজ হয়েছে সাত জিবি। তো সাত জিবি ইউজ হয়েছে। এখান থেকে এই লাইনটা কিন্তু আপনারা যদি খেয়াল করেন, এখান থেকে এই লাইনটা কিন্তু আপনার পর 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 এখান থেকে কিন্তু এটা ভর্তি হবে। যখন আপনি এটাকে ইউজ করবেন সেই হিসেবে আপনার কিন্তু এটা ভর্তি হবে। তো মনে করুন যে আপনার হাজার চব্বিশ জিবি যেটা রয়েছে সেটা কিন্তু আপনার কোনোভাবে হয়তো আপনার মানে ফুল হয়ে গেল, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, তো এখান থেকে তো আনলিমিটেডভাবে কিন্তু আপনারা স্টোরেজটাকে বাড়িয়ে নিতে পারবেন, যেটা আমি আপনাদেরকে থাম্বনেলে দেখিয়েছি। তো কীভাবে বাড়াবেন সেটা একদম আসান তরিকা আমি আপনাদেরকে বলে দিই। সর্বপ্রথম আপনারা কী করবেন, Terabox অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পরে দেখবেন এরকম একটা ফিচার আপনার সামনে শো হয়ে যাবে। অ্যান্ড শো হয়ে যাওয়ার পরে এখানে আপনারা কী করবেন, এখানে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করে দেবেন অ্যান্ড স্পেস ম্যানেজমেন্টে ক্লিক করে দেবেন। অ্যান্ড স্পেস ম্যানেজমেন্টে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন এরকম একটা হোম পেজ আপনার সামনে শো হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড শো হয়ে যাওয়ার পরে তারপর আপনাকে কী করতে হবে, জাস্ট এখানে কিন্তু লোডিং হচ্ছে অ্যান্ড দেখতে পেয়ে যাবেন নিচে কিন্তু benefit get more storage space, এখানে কিন্তু আপনাকে ট্যাপ করতে হবে। অ্যান্ড এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু নতুন একটা হোম পেজ আপনার সামনে খুলে চলে আসবে। তো এখান থেকে আপনি যদি আনলিমিটেডভাবে স্টোরেজটাকে বাড়াতে চান তো তার জন্য আপনাদেরকে কিছু টোকেন্স বা কয়েন্সের আপনার প্রয়োজন হবে। তো সেগুলো আপনারা কোথায় পাবেন বা কীভাবে কালেক্ট করবেন সেগুলো কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে তথ্যটা জানিয়ে দেবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে যে, তো দেখেন এখানে কিন্তু আমার সত্তরটা টোকেন কিন্তু এখানে রয়েছে, সত্তরখানা টোকেন কিন্তু আমার এখানে রয়েছে। তো এখানে আমি যদি আপনাদেরকে এক্সাম্পল থ্রু দেখাই, দেখেন তাহলে বুঝতে পারবেন। নিচে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন অ্যান্ড দেখেন এখানে যদি আপনি দশ জিবি স্টোরেজ বাড়াতে চান সেক্ষেত্রে আপনার চব্বিশটা টোকেন কিন্তু এখান থেকে লাগবে। দেখেন আমি আপনাদেরকে পরপর পর সব দেখিয়ে দেবো। দেখেন আমি কিন্তু আবার আরও যদি নিচের দিকে যাই তাহলে বুঝতে পারবেন। দেখেন এখানে যদি পঞ্চাশ জিবি স্টোরেজ আপনি বাড়াতে চান সেক্ষেত্রে আপনার একশো আটটা টোকেন লাগবে। তো এখানে আরও রয়েছে দেখেন, একশো জিবি যদি স্টোরেজ বাড়াতে চান সেক্ষেত্রে দুশো দশ টোকেন, হাজার জিবি যদি বাড়াতে চান সেক্ষেত্রে দু হাজার চল্লিশটা টোকেন কিন্তু আপনাকে এখানে লাগবে। তো এবার ম্যাটার হচ্ছে যে আপনি তো স্টোরেজ তো বাড়াতে চান, তা সেই ক্ষেত্রে আপনি টোকেনগুলো কীভাবে কালেক্ট করবেন। দেখেন এখানে কিন্তু ডেলি চেকেনে কিন্তু টোকেন আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে দেখেন এখানে কিন্তু ডেলি চেকেনের টোকেনগুলো কিন্তু আপনারা পরপর পরপর দু তিনটা চারটা পাঁচটা করে পেয়ে যাবেন। তো তারপরে আমি আপনাদেরকে আসান তারিখে একটা বলে দেবো যে যেটা ভাব যেভাবে আপনারা টোকেনগুলো এখান থেকে আরও বেশি কালেক্ট করে নিতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন ড্র অ্যান্ড আর্ন গোল্ড, এখানে আপনি ট্যাপ করে দেবেন। অ্যান্ড ট্যাপ করে নেওয়ার পরে এখান থেকে দেখবেন একটা নতুন হোম পেজ আপনার সামনে শো হয়ে যাবে। তো এখান থেকে আপনাকে পিক্সেল আর্ট মানে এখানে কিছু গেম আপনাকে খেলতে হবে। তো এক সেকেন্ড আমি সাউন্ডটাকে মিট করবি। তো এখান থেকে কিছু গেম আপনাকে খেলতে হবে, ঠিক আছে। এখান থেকে যখন কিছু গেম আপনি খেলবেন, মানে গেম খেলা বলতে এগুলো কিন্তু আপনাকে কালারগুলো এখানে অ্যাড করতে হবে। এখানে সব কিছু দেওয়া রয়েছে প্রসেসটা, এবং এখান থেকে আপনার আনলিমিটেডভাবে কয়েন কিন্তু আর্ন করতে হবে। দেখেন আমি কিন্তু ট্যাপ করছি, আমার কিন্তু কয়েন এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু আপনারা গেম খেলেও আপনারা এগুলো আর্ন করতে পারেন, টোকেনগুলো কালেক্ট করে রাখতে পারেন বেশি বেশি করে। যত বেশি টোকেন আপনি কালেক্ট করে রাখবেন তত বেশি স্টোরেজ আপনারা এখান থেকে বাই করতে পারেন বা স্টোরেজ আপনারা নিতে পারবেন, যেটা আপনার জন্য খুবই প্রয়োজনীয়, ঠিক আছে। যেহেতু যারা আমি বিশেষ করে আমার খুবই প্রয়োজন হয় টেরাবক্সটা ব্যবহার করার, কারণ অনেক কিছু ফাইল সেভ বাগেরা এখানে কিন্তু সিকিউর রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আসানিভাবে ব্যবহার করতে পারেন। তো এখানে মনে করুন আমার কিছু টোকেন্স বা কয়েন্স আমি কিন্তু এখানে আর্ন করলাম, যেটা আমার এখানে দেখাচ্ছি দেখেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে আপনাদের সামনে কিন্তু আমি এটাকে বাই করব, ঠিক আছে। আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝতে পেরে যাবেন। এখানে যেহেতু আমার সত্তরটা টোকেন্স রয়েছে সেই হিসাবে কিন্তু আমি এখানে বেশি নিতে পারবো না। তো চলুন আমি দশ জিবিটাকে এখানে এক্সট্রা আমি দশ জিবিটাকে এখানে বাই করে দেখাচ্ছি বা রিডিম করে দেখাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি বেনিফিটে ক্লিক করে দিয়েছি। বেনিফিটে ক্লিক করে দেওয়ার পর নিচে কিন্তু দেখতে পাবেন এখানে কিন্তু একটা রিডিম নাও বলে একটা অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করে দেবেন। অ্যান্ড এখান থেকে ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে এনেবেল অটো ব্যাকআপ এরকম একটা অপশন চলে আসবে, ঠিক আছে। আপনি এটাকে এনেবেল যদি চান আপনি এনেবেল করতে পারেন, নাহলে কিন্তু আপনি ব্যাকআপটাকে আপনি অফ করে রাখতে পারেন, ঠিক আছে, সেটা আপনার মর্জি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে স্টোরেজটাকে বাই করলাম। আমি দেখাবো এবার আপনাদেরকে যে এখান থেকে আমি যে স্টোরেজটাকে বাই করলাম বা আমি যে স্টোরেজটা অ্যাড করলাম সেটা আমার এখানে বেনিফিশিয়াল মানে মানে রিলেটিভভাবে আমার এটা কি অ্যাড হয়েছে বা আমার এই স্টোরেজটাকে বেড়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। হ্যাঁ দেখেন এখানে কিন্তু আমার হাজার চব্বিশ জিবি ছিল, সেখানে কিন্তু আমি দশ জিবি এক্সট্রা বাড়িয়ে আমি কিন্তু এখানে হাজার চৌত্রিশ জিবি হয়ে গেল। এবং এটা দেখেন এখানে ক্যাপাসিটি রয়েছে, দেখেন দশ জিবি এক্সট্রা বেড়েছে এবং এটার এক্সপায়ার রয়েছে। দেখেন আজকে যেহেতু জুলাই, তো দু হাজার পঁচিশ দশ ছয় এটা আমার এক্সপায়ার হবে, ঠিক আছে। কিন্তু আমি দশ জিবি বাড়িয়ে নিয়েছি এখান থেকে, দেখেন আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। তো এখান থেকে তো আপনারা এইভাবে করে কিন্তু আপনারা আনলিমিটেডভাবে কিন্তু আপনারা স্টোরেজটাকে বাড়িয়ে নিতে পারেন, যেটা টেরাবক্সের সব থেকে মূল্যবান জিনিস। এমনকি আপনারা জানেন যে এখান থেকে আপনারা অনলাইন থেকে কোনো মুভি বাগেরা বা অনেক কিছু আপনারা এখান থেকে ডাউনলোড বাগেরা করে রেখে দিতে পারেন, সেগুলো কিন্তু আপনারা পরবর্তী সময়ে কিন্তু আপনারা এগুলো ওয়াচ করতে পারেন।
তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে যথাযথভাবে বুঝিয়ে দিতে পেরেছি Terabox স্টোরেজটা কীভাবে বাড়াবেন আনলিমিটেডভাবে। আশা করি সব কিছু ক্লিয়ারভাবে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।